৯. বেশ্যালয়, কলগার্ল ও এসপিওনাজ। এটা সকলেই জানেন, গুপ্তচর বৃত্তিতে নারী একটি মস্ত বড় ফ্যাক্টর। সাংবাদিক শফিকুল কবিরের টিকাটুলি টুপ্পিকাডেলি যারা পড়েছেন, তারা হয়তো স্মরণ করতে পারবেন যে কিভাবে শফিকুল কবিরের ব্রিটিশ বান্ধবী আরব শেখদের সাথে বিকিনি পরিহিতা ইসরায়েলি তরুণীদের দেখে মন্তব্য করেছিলেন, মেয়েদের ব্রার মাঝখানটি শত শত ট্যাঙ্ক কামানের চেয়েও শক্তিশালী। ইতিহাস খ্যাত মাতাহারির নাম তো গুপ্তচর বৃত্তির ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তবে আশ্চর্যের ব্যাপার হচ্ছে, পৃথিবীর প্রধানতম প্রায় সব গুপ্তচর সংস্থাই বেশ্যালয় পোষে বা পর্নোগ্রাফি বাজারজাত করে থাকে। The CIA, the KGB and the SIS, British intelligence, are reported to have funded and run brothels. ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW have been alleged to have run brothels at one time. এখানে আরও উল্লেখ্য যে ভারতের বৃহত্তম বাণিজ্য শহর বোম্বেতে ইসরায়েলি কনস্যুলেট অবস্থিত। RAW ও Mossad উভয়েই আরব শেখদের 3W এর অন্তত 2 W, অর্থাৎ উমেন ও ওয়াইন দ্বারা সারা মধ্যপ্রাচ্যেই বৃহৎ বাণিজ্যিক সুবিধা আদায় করে নিয়েছে ও বিভিন্ন সামরিক তথ্য সংগ্রহ করতে সমর্থ হয়েছে। বোম্বে নায়িকাদেরও এক্ষেত্রে বেইট হিসাবে ব্যবহার করার উদাহরণ আছে। ১০. শেষ কথা। এসপিওনাজ সম্পর্কে এত ছোট পরিসরে লেখা সম্ভব নয়। এসপিওনাজের কমিউনিকেশন সিস্টেম সম্পর্কে উল্লেখ করা হল না। তবে আমাদের মতো ছোট দেশ, যেখানে রাজনৈতিক মতাদর্শগত কারণে আমরা অর্থনীতি, সংস্কৃতি ও সকল পর্যায়ে আগ্রাসনের শিকার, সেখানে এসপিওনাজ সম্পর্কে সচেতন হওয়া আমাদের অবশ্যই দরকার। আমাদেরও প্রয়োজন একটি শক্তিশালী ইন্টেলিজেন্স এজেন্সি। অনেকেই আর্মির যেরূপ দরকার নেই বলে মত দেন, সে দেশে the basic question arises, why spy? The simple answer would be to survive. এই নিবন্ধটি প্রথম প্রকাশিত হয় ১৯৯৩ সালে মাসিক নতুন ঢাকা ডাইজেস্ট পত্রিকায়। পরবর্তীতে দৈনিক ইনকিলাবেও নিবন্ধটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়।